মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গরা কান পাটিয়ে বলছে তোদের যায় না কেন বধির তোরা। দেশের সকল ইমাম আলেম পীর মাশায়েখ বুজুর্গরা কান পাটিয়ে বলছে তোদের যায় না কানে বধির তোরা। কঠিন কথা যায় না বুঝা, কঠিন ভাষা যায় না ধরা, সহজ ভাষায় বলছি তবে মূর্তি সরা, মূর্তি সরা। দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই গাটিতে, মিনার ভরা রাজধানীতে, ফত আদালত ভার্সিটিতে। দিন ইমানের এই মাটিতে, মুসলমানের এই গাটিতে, মিনার ভরা রাজধানীতে, পথ আদালত ভার্সিটিতে। ধর্ম নিরপেক্ষ নামে হিন্দু আনির এই মহড়া, কুদার গজব পড়বে গাড়ে, বলছি ওরে মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। তাকনা কঠিন প্রাচীর গেরা, তাকনা যতই লোহার বেড়া, লাতমানাথের বাংবে পাথর মোহাম্মদের উম্মতেরা। তাকনা কঠিন প্রাচীর গেরা, তাকনা যতই লোহার বেড়া, লাতমানাতের বাংবে পাথর মোহাম্মদের উম্মতেরা। নাস্তিকতার পক্ষ নিলে গুনতে হবে মূল্য চড়া, বলছি তোদের আর দেরি নয়, তাকতে সময় মূর্তি সরা, মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। মূর্তি সরা, মূর্তি সরা, নইলে তোরা পড়বি ধরা। আসসালামু আলাইকুম।